চলে আসলাম কুমিল্লার বিখ্যাত সিল্কের থ্রি পিস নিয়ে। আজকে আপনাদেরকে এমন একটা কালার দেখাবো, আপনাদের আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত চমৎকার একটা সিল্কের থ্রি পিস নিয়ে আসলাম। এই দেখেন একেবারে নাইস একটা কালার আর ডিজাইন দেখেন। এই হচ্ছে আপনার জামাটা, জামা থাকবে একেবারে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, পৌনে তিন গজ আড়াই হাত বহরের ভিতর। আর ডিজাইনটা দেখেন কত নাইস ডিজাইন। এই হচ্ছে আপনার ডিজাইন, আর ফেব্রিক তো সিল্ক, আর হচ্ছে আপনার কালারটা হচ্ছে ব্লুর সাথে আপনার বিয়ার কন্ট্রাস্টের ভিতর কত সুন্দর গোলাপি একটা টাচ থাকবে। দেখেন কত সুন্দর গোলাপি বিয়ার আর হচ্ছে আপনার ব্লু কম্বিনেশনের ভিতরে অসম্ভব থ্রি পিসটা, সুন্দর থ্রি পিসটা আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার সামনে সাইড ব্যাক সাইড একই রকম থাকবে, ওন্নাটা থাকবে আপনার ফাসাদ আর সুন্দর একটা টাসেলের কাজ পাবেন, একেবারে মানসম্মত একটা টাসেলের কাজ পাবেন। পাইপিংটা থাকবে সেরা মানের। এই হচ্ছে কালারটা দেখেন, দোপাট্টাটা কত সুন্দর, দোপাট্টাটা কালার কম্বিনেশন কত নাইস। আর সিল্কের স্লিপটা থাকবে আপনার থ্রি পিসের স্লিপ, স্লিপটা থাকবে আপনার সুন্দর একটা হাতার একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে স্লিপ। আর সালোয়ারটা পাবেন মানসম্মত একটা কাপড়ের ভিতরে, সালোয়ারটা এই পাবেন অল ওভার একটা বাটিকের পিন থাকবে, একদম কোয়ালিটি কাপড়। এই সুন্দর থ্রি পিসটা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Manoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনে পারচেস করতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স করে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনার বিখ্যাত কুমিল্লা বাটিক সামগ্রীগুলো আপনার হোলসেল নিতে পারবেন। আল্লাহ হাফেজ, সালাম।